দিনাজপুর ৩ আসন থেকে আমি আশা করছিলাম যে আমাকে এখান থেকে মনোনয়ন দেওয়া হবে এবং আমি এখান থেকে কাজ করব, মানুষের মাঝে থাকব, মানুষের অধিকার নিয়ে পাশে থাকব। তো আমার নেতা, আমার লিডার যেহেতু ঘোষণা দিয়ে গেছেন, আমি ওনার কথাতে সম্মান জানাই এবং দল যা সিদ্ধান্ত নেবে, দলের বাইরে তো আমরা কোনো কিছু করতে পারবো না, আমি করতে পারবো না। এই জন্যই আমাদের চেন অফ কমান্ড অত্যন্ত শক্ত। আমরা কেন্দ্র যেটা নির্দেশনা দেয়, এই নির্দেশনার বাইরে আমরা কেউ চলি না এবং আমরা চলার চিন্তা ভাবনা করি না। অন্য অন্য দলেরা দেখি প্রার্থিতা দিল না, বিদ্রোহী প্রার্থী হব, স্বতন্ত্র থেকে দাঁড়াবো না। আমরা সবসময় গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদে যারা আছেন এবং সর্বোচ্চ লিডার জনাব নুরুল হক নূর, উনি যে নির্দেশনা দেন সেই নির্দেশনা আমরা সকলেই মানি এবং সেই নির্দেশনা অনুযায়ী আমরা পথ চলি। থানা থেকে শুরু করে ইউনিয়ন, ওয়ার্ড পর্যন্ত আমাদের যত কমিটি হচ্ছে সব জায়গা থেকেই আমার একই নির্দেশনা আছে যে চেন অফ কমান্ড মেনে আমরা চলবো, আমরা এর বাইরে চলবো না। নূর ভাই যা বলে গেছেন এতে আমি খুশি। দিনাজপুরবাসীর কাছ থেকে, দিনাজপুর ৩ আসনবাসীর কাছ থেকে আমি দোয়া চাই এবং সামনে আরো ভালো কিছু যেন করতে পারি। এবং যদি দল আমাকে এখান থেকে পুনরায় নমিনেশন দেয়, তাহলে দিনাজপুর ৩ আসনের সর্বস্তরের জনগণ আমার পাশে থাকবে এবং আমার জন্য দোয়া করবে। আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার। বাংলার মানুষ ট্রাক প্রতীককে সামনে নির্বাচনে দেখতে চায় এবং ট্রাক প্রতীককে জয় করতে চায়। বাংলার মানুষ এই সাড়াটা সবসময় দিয়ে আসতেছে। নুরুল হক নূর ভাইয়ের সালাম নিন, গণ অধিকার পরিষদে যোগ দিন, ট্রাক মার্কায় ভোট দিন। দিনাজপুর জেলা ৬টি আসনের মধ্যে ৫টি আসনেই দিনাজপুরবাসী ট্রাক প্রতীককে বিপুল ভোটে জয়যুক্ত করাবেন এবং ট্রাকের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।